হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজকে ঈদের দিন আমি আর আমার ছেলে রেডি হচ্ছি, কারণ আমি আমার ছেলেকে নিয়ে প্রথমবার ঈদের নামাজ পড়তে যাচ্ছি, তাও আবার ঈদগাহে মাঠে। আজকে আমি অনেক হ্যাপি। আমি আর আমার ছেলে সেম সেম পাঞ্জাবি পরেছি, দুইজনেই লাল কালার। পাশে আছে জাইনের আম্মু, জাইনকে রেডি করে দিচ্ছে। আমার ছেলে ঈদের আগের দিন থেকে বলতেছিল, পাপা আমি তোমার সাথে নামাজ পড়তে যাব, আমাকে কিন্তু ঈদের নামাজ পড়তে নিয়ে যাবা। আমি বললাম হ্যাঁ বাবা ঠিক আছে, আমরা দুইজনে একসাথে যাব। এই তো আমাদের রেডি হওয়া শেষ, এখন আমরা যাব হালকা কিছু খেতে। এই তো আমরা চলে আসি খাবার টেবিলে। আমরা আসার আগেই জাইনের আম্মু আর জাইনের দাদু সব খাবার রেডি করে রাখছে টেবিলের উপরে। টেবিলে অনেক ধরনের খাবার আছে, মুরগি, গরু, রোস্ট, পোলাও, পায়েস, সেমাই, যেগুলা দেখলে জিভে জল এসে যায়। আমি চলে আসছি তাড়াহুড়া করে খেতে। এই যে আমরা খাইতেছি, আমি আর জাইনের দাদা। আমার ছেলেটা এখন আসে নাই। এই যে দেখেন আমার ছেলেটা এখন চলে আসছে। আমার ছেলেকে বললাম, পাপা তুমি কি খাবা, পোলাও খাবা না মুরগি খাবা না কি খাবা? সে বলতেছে, পাপা আমি কিছুই খাবো না, আমি শুধু পায়েস খাবো। তার পায়েস অনেক ফেভারিট, এর জন্য এই যে দেখেন কি মিষ্টি করে আমার ছেলেটা পায়েস খাচ্ছে, সাথে আমি খাচ্ছি। ওর দাদার খাওয়া অলরেডি শেষ। চলে আসছে জাইনের আম্মু, দেখতেছে আমার ছেলেটাকে কি খাওয়ানো যায়। আমার ছেলে প্রথম নামাজ পড়তে যাচ্ছে, জাইন প্রথম নামাজ পড়তে যাচ্ছে, এর জন্য সবাই অনেক খুশি, সবাই অনেক চিন্তাও করতেছে যে ছেলেটা যাবে কি করবে, না করবে, যে দুষ্টামি করবে না কি করবে, সেগুলো নিয়ে সবাই একটু চিন্তিত ছিল, জাইন কান্না করবে কিনা।
নামাজে
এই তো আমার ছেলের খাওয়া শেষ হয়ে গেছে, আমার খাওয়াও প্রায় শেষ হয়ে গেছে। আমরা নামাজে চলে যাব তাড়াতাড়ি, কারণ আমাদের নামাজটা দিয়েছে সাড়ে সাতটায়, এর জন্য আমাদের অনেক তাড়াতাড়ি যেতে হবে। প্রায় সাতটা বেজে গেছে। খাবারগুলো অনেক মজা হয়েছিল, তাই আমি খাইতে আছি খাইতে আছি। তো যাই হোক, আর খাওয়া যাবে না, এখন আমাকে খাওয়া শেষ করে আমার উঠতে হবে। এই দেখো সবাই, আমার ছেলে আমার আশেপাশে ঘুরতেছে, কারণ সে বলতেছে পাপা কখন যাব কখন যাব, তাড়াতাড়ি চলো। সে অনেক এক্সাইটেড। এই তো আমার খাওয়া শেষ, এখন আমরা বের হয়ে যাব। এই তো আমরা বের হয়ে গেছি, জাইন দাদাও বের হয়ে গেছে, জাইনও বের হয়ে গেছে, আমিও বের হইতেছি, সবাই মিলে আমাদের আগায় দিতে যাচ্ছে। এই দেখো আমরা আল্লাহর নাম নিয়ে বের হয়ে গেছি। জাইনের আম্মু আসতেছে আমাদেরকে রাস্তা পর্যন্ত আগায় দিতে। আমি একটু টেনশনে ছিলাম জাইনকে নিয়ে কিভাবে যাব, রাস্তার মধ্যে যদি কোনো অটো রিক্সা না পাই তাহলে তো প্রবলেমের মধ্যে পড়ে যাব। জাইন তো হাঁটতে পারবে না এত টাইম, আমি ওকে কুলো নিয়ে হাঁটতে পারবো না। যাই হোক আমরা অবশেষে বের হয়ে যাইতেছি। জাইন তো অনেক হ্যাপি, জাইন আমাকে রেখে চলে যাচ্ছে, জাইনের আম্মুর সাথে চলে যাইতেছে। জাইনের দাদা সবার প্রথম বের হয়ে গেল, তারপর জাইন বের হয়ে যাইতেছে, এখন আমি বের হয়ে যাব। আমি বের হয়ে যেন একটা অটোরিকশা পেয়ে যাই সে চিন্তা করতেছিলাম। যাই হোক রাস্তায় বের হয়ে দেখি একটা অটোরিকশা আসতেছে। আমি তো অনেক খুশি হয়ে গেলাম যে যাক আল্লাহ, আমার ছেলেটাকে নিয়ে আর হাঁটতে হবে না, আমার ছেলেটা তো হয়রান হয়ে যাবে। জাইনের দাদা পরে অটোরিকশাকে হাত দিয়ে ইশারা দিয়ে ডাক দিল, অটোটা চলে আসলো। দেখলাম ভিতরে একজন লোক বসে আছে। বললাম ভাই আমাদেরকে কি নিয়ে যাওয়া যাবে? অনেকে আবার রিজার্ভ করে নিয়ে আসে। পরে লোকটা বলল না ভাই প্রবলেম নাই, আজকে ঈদের দিন চলেন যাই, আপনারা যেতে পারবেন, যেহেতু সাথে একটা বাচ্চা আছে সেহেতু না করার তো কোনো প্রশ্নই আসে না। আমরা অনেক খুশি হয়ে গেলাম, অনেক তাড়াহুড়া করে উঠে গেলাম অটোরিকশাতে।
এই যে দেখেন আমরা চলে যাইতেছি, রাস্তার মধ্যে অনেক মানুষজন আছে, তারা সবাই নামাজে যাইতেছে। এই যে দেখেন আমরা নামাজে চলে আসছি। আমাদের এটা হচ্ছে ঈদগাহের মাঠ, অনেক সুন্দর একটা মাঠ, অনেক মানুষ আসে, আমাদের পুরা গ্রামের একটা মাঠ। তো যাই হোক, এখন আমাদের নামাজ শুরু হয়ে যাবে, এখন আমরা নামাজ পড়বো। জাইন অনেক খুশি। তো এই দেখো এখন আমাদের নামাজ শেষ, সবাই সবার সাথে দেখা করতেছে, সবাই সবার সাথে কোলাকুলি করতেছে, আনন্দ মুখরে ভরে উঠেছে আমাদের এই ঈদগাহ মাঠ। এই আনন্দ মুখর দৃশ্যটা একটু ভিডিও করে নিলাম যাতে তোমরা দেখতে পারো ঈদের সময় মানুষ কতটা আনন্দ করে, কতটা ভালোবাসা নিয়ে নামাজ পড়তে আসে, সবাই সবার সাথে দেখা করতেছে, সবাই সবার সাথে এত ভালোবাসা আনন্দ, এগুলা ঈদ না আসলে বোঝাই যাইতো না। একটা ঈদের মধ্যে এতগুলা মানুষ একত্রিত হয় অসম্ভব, এটা কখনোই ভাবা যায় না। মানুষ চাইলেও এত মানুষ একত্রিত করা যায় না। আমার ভিডিও করা দেখে আমার আশেপাশে পরিচিত যারা আছে তারা সবাই একটু আমার কাছে আসতেছে, সবাই আমার সাথে ঈদ মোবারক জানাবে। এই যে দেখেন আমাদের ঈদগাহের মাঠের পাশে অনেক সুন্দর একটি মাঠ, নামাজের শেষে এই মাঠে সবাই যায়। এত সুন্দর একটা মাঠ, এখানে সবাই ছবি তুলতে যায়। এই মাঠে গিয়ে সবাই সবার সাথে দেখা করে, সবাই সবার সাথে ছবি তুলে। আমার ছেলেটা কোন দিক দিয়ে কোন দিক দিয়ে যেন হাঁটতেছে আমি নিজেও জানি না। আমি ভাবতেছি আমার ছেলেটা হাঁটতে থাকে, আমার কোনো সমস্যা নাই। এই দেখেন আমাদের ঈদগাহ মাঠ খালি হয়ে গেছে, এখন দেখতে কতটা সুন্দর লাগতেছে। এই তো আমার ছেলে চলে আসছে, সে অনেক মজা করতেছে, তাকে দেখে আমার অনেক ভালো লাগতেছে। সে একা একা হাঁটতেছে আর বলতেছে পাপা আমি ওইদিকে যাব, পাপা আমি এইদিকে যাব। আমি বলতেছিলাম আজকে তোমার জন্য ফ্রি, তুমি যা ইচ্ছা তাই করবা, যেখানে ইচ্ছা যাবা, যা ইচ্ছা তাই খাবা, আমার কোনো সমস্যা নাই। দেখেন সে পিছনে হাত দিয়ে কিভাবে হাঁটতেছে, আমার দেখে অনেক ভালো লাগতেছে। আমার আশেপাশে সবাই দেখতেছে, হ্যাঁ আমার জাইন কিভাবে হাঁটতেছে, আমি অনেক খুশি। এই যে আমাদের এলাকার সবাই, এগুলা সব প্রায় আমার পরিচিত। এই যে দেখেন আমার ছেলেটা আবার হাঁটতেছে, তাকে হাঁটা থামানোই যাইতেছে না। আমি বলতেছি পাপা তোমার কি পা ব্যথা করতেছে না? বলতেছে না আমি একটু হাঁটবো দৌড়াবো। আমি বলতেছি ঠিক আছে যাও, তোমার যা ইচ্ছা করো। ওই যে দেখাইতেছে আমি পাপা আমি ওদিকে যাবো ওদিকে যাবো। আমি বলতেছি ঠিক আছে যাও, আমার অনেক ভালো লাগতেছে। আল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো যাই হোক আমরা ঈদগাহ মাঠ থেকে চলে আসছি, আমতলী বাজার পর্যন্ত হাঁটতে হাঁটতে চলে আসছে। বলতেছে পাপা আমার অনেক গরম লাগছে, একটা আইসক্রিম কিনে দাও। তাকে দিলাম একটা আইসক্রিম কিনে। তো আজকের মধ্যে ব্লগটা এই পর্যন্তই। সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমাদের জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ।